আজকের আলোচনা কিন্তু এক অসাধারণ যাত্রার গল্প। মানে ভাবা যায়, ময়মনসিংহের এক গ্রামের ছেলে বাবার জুতার দোকানে বসত যে সে এখন একটা আন্তর্জাতিক সফটওয়্যার কোম্পানির মালিক।
হ্যাঁ, ব্যাপারটা সত্যিই প্রায় অবিশ্বাস্য। আমরা আজ দেখছি তানভীর রহমানের উত্থান, জুতার দোকান থেকে সফটওয়্যার সাম্রাজ্য, এই প্রতিবেদনটা, তাই না?
ঠিক। আর আমাদের লক্ষ্য হল এই উত্থানের পেছনের কারণগুলো একটু তলিয়ে দেখা। মানে তার সংগ্রাম, শেখার আগ্রহ, সাফল্যের মূল উপাদানগুলো কি ছিল।
অবশ্যই। আর শুরুটা যদি দেখি, মানে তার শৈশব একেবারে সাধারণ, ময়মনসিংহের একটা ছোট গ্রাম, বাবা বাজারে জুতার দোকান চালাতেন।
আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না নিশ্চয়ই।
না, একেবারেই না। টানাটানির সংসার। স্কুল শেষ করেই তানভীরকে দোকানে বসতে হতো, বাবাকে সাহায্য করতে আর কি। এই দায়িত্ববোধটা অল্প বয়স থেকেই ছিল।
কিন্তু এই সাধারণ জীবনধারার মধ্যেই তো একটা টার্নিং পয়েন্ট এলো, মানে ওই পুরনো ল্যাপটপ পাওয়ার ঘটনাটা।
এক্স্যাক্টলি। এক বন্ধুর কাছ থেকে পাওয়া একটা পুরনো ল্যাপটপ। কিন্তু আসল চ্যালেঞ্জটা ছিল অন্য জায়গায়।
ইন্টারনেট ছিল না।
হ্যাঁ, কোনো ইন্টারনেট সংযোগ ছিল না তখন। এটা তো মানে শুরুতেই একটা বিশাল বাধা মনে হতে পারে, তাই না?
অবশ্যই, এখনকার দিনে তো ভাবাই যায় না।
ঠিক। কিন্তু এই না থাকাটাই হয়তো মানে পরোক্ষভাবে তার জন্য ভালো হয়েছিল। ইন্টারনেট না থাকায় ডিস্ট্র্যাকশন কম ছিল।
আচ্ছা, মনোযোগটা অন্যদিকে যাওয়ার সুযোগ ছিল না।
হ্যাঁ, তার জগৎটা তখন ছিল শুধু ওই ল্যাপটপ আর কিছু পেনড্রাইভ। তাতে সে ভিডিও টিউটোরিয়াল জোগাড় করে আনত।
ভাবা যায়, ইন্টারনেট ছাড়া শুধু ভিডিও দেখে কোডিং শেখা। কি কি শিখেছিল সে?
সে শুরু করেছিল HTML, CSS দিয়ে, মানে ওয়েবসাইটের একদম বেসিক কাঠামো আর ডিজাইন আর কি। তারপর শিখল জাভাস্ক্রিপ্ট, ওয়েবসাইটকে ইন্টারঅ্যাক্টিভ করার জন্য। আর পরে আরও গভীরে গিয়ে শিখল Python, back end, data handling এইসবের জন্য।
প্রতিবেদনে ওর একটা কথা আছে না, যে প্রথম স্বপ্ন ছিল পরিবারকে একটু ভালো রাখা।
হ্যাঁ, কিন্তু ধীরে ধীরে প্রযুক্তির প্রতি একটা আগ্রহ জন্মায়। এই পরিবর্তনটা খুব গুরুত্বপূর্ণ, মানে প্রয়োজন থেকে প্যাশনের দিকে যাওয়া।
ঠিক। আর এই আগ্রহটাই তাকে আসলে চালিয়ে নিয়ে গেছে। দিনের বেলা দোকানে কাজ আর রাতে জেগে কোডিং শেখা, এটা তো সহজ ছিল না।
একদমই না। কিন্তু সে চেষ্টা করেছিল। এরপর সে চেষ্টা করল নিজের স্কিলগুলো কাজে লাগানোর। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে গেল।
অনলাইন মার্কেটপ্লেসগুলোতে।
হ্যাঁ, আর সেখানে তার প্রথম আয় ছিল মাত্র $5-এর একটা প্রজেক্ট থেকে।
মাত্র $5! এত কষ্টের পর এত কম আয়, হতাশ হয়নি সে?
দেখুন, টাকার অঙ্কটা হয়তো খুবই কম, কিন্তু ওই $5-এর সাইকোলজিক্যাল ভ্যালু ছিল অসম্ভব।
আচ্ছা, কিভাবে?
ওটা ছিল একটা প্রমাণ যে তার শেখাটা কাজে লাগছে, আন্তর্জাতিক বাজারেও তার দক্ষতার দাম আছে। সে শুধু জুতার দোকানের ছেলে নয়, একজন গ্লোবাল ফ্রিল্যান্সার হওয়ার পথে এগোচ্ছে। এই বিশ্বাসটা খুব দরকার ছিল।
বুঝতে পারছি। এই আত্মবিশ্বাসটাই হয়তো তাকে পরে আরও কাজ পেতে সাহায্য করেছে, ক্লায়েন্ট তৈরি করতে।
ঠিক তাই। এরপর ধীরে ধীরে সে এগোতে থাকে, ক্লায়েন্ট বাড়তে থাকে, আর এই জার্নিরই একটা বড় ধাপ হল নিজের কোম্পানি খোলা, টেক ড্রিম বিডি।
হ্যাঁ, প্রতিবেদনে আছে এখন নাকি ২৫ জন ডেভেলপার কাজ করে তার কোম্পানিতে।
২৫ জন। আর তারা শুধু দেশের নয়, Canada, Malaysia, Oman, Germany, Australia এরকম অনেক দেশের ক্লায়েন্টদের সার্ভিস দিচ্ছে।
জুতার দোকান থেকে এত দূর, সত্যি অসাধারণ।
কিন্তু তার সাফল্যের পেছনের ভাবনাটা, মানে দর্শনটা, বেশ সিম্পল কিন্তু পাওয়ারফুল।
কি সেটা?
সে বলেছে, আমি বড় হওয়ার স্বপ্ন দেখিনি, শুধু প্রতিদিন কিছু শিখে নিজেকে একটু ভালো করার চেষ্টা করেছি। মানে ফোকাসটা ছিল প্রতিদিনের উন্নতিতে।
প্রতিদিন একটু একটু করে শেখা আর ভালো করা, বড় লক্ষ্যের চাপ না নিয়ে ছোট ছোট পদক্ষেপে মন দেওয়া।
এক্স্যাক্টলি। এই ধারাবাহিকতা, এই শেখার প্রক্রিয়াটাকে গুরুত্ব দেওয়া, এটাই তাকে এত দূর এনেছে। বড় লক্ষ্যের দিকে তাকিয়ে থাকলে অনেক সময় শুরুতেই মানুষ ঘাবড়ে যায়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। এই দর্শনটা কি তাহলে বেশি কার্যকরী, মানে বড় স্বপ্ন দেখো এ কথার চেয়ে?
অনেক ক্ষেত্রে, কারণ প্রতিদিনের ছোট জয়গুলো মোটিভেশন ধরে রাখে, ব্যর্থতার ভয় কমায়। তানভীরের অ্যাপ্রোচটা হলো প্রসেস ওরিয়েন্টেড, শুধু রেজাল্ট ওরিয়েন্টেড নয়। আর এই জন্যই হয়তো সে টেকনোলজির মতো দ্রুত পরিবর্তনশীল জগতে টিকে থাকতে পেরেছে, মানিয়ে নিতে পেরেছে।
একদম। তানভীরের গল্পটা আসলে এটাই মনে করিয়ে দেয় যে সাফল্য হঠাৎ করে আসে না, যাকে বলে ওভারনাইট সাকসেস, সেটা আসলে একটা মিথ।
ঠিক। এর পেছনে থাকে অনেক পরিশ্রম, ধৈর্য আর জানার ইচ্ছা। মানে শেখাটা কখনো থামানো যাবে না।
সীমিত সুযোগ, প্রতিকূল পরিবেশ, এগুলো বাধা হতে পারে, কিন্তু আটকাতে পারে না যদি চেষ্টা আর অধ্যবসায় থাকে। তানভীর তো শুধু একজন উদ্যোক্তা নয়, সে তরুণদের জন্য একটা জীবন্ত অনুপ্রেরণা।
হ্যাঁ, এই পুরো আলোচনা থেকে একটা জিনিস খুব স্পষ্ট, নিষ্ঠা আর ধারাবাহিকতা থাকলে সাফল্য আসবেই, হয়তো একটু সময় লাগবে। তানভীরের ওই প্রতিদিন শেখার অভ্যাসটা আজকের দিনে এটা ভীষণ দরকারি। নতুন কিছু শেখার জন্য একটা ছোট পদক্ষেপ নিতে।
ঠিক। আজকের এই ছোট চেষ্টাই তো ভবিষ্যতের বড় কোনো অর্জনের শুরু হতে পারে, তাই না?
একদম। হয়তো সেটাই আসল শিক্ষা।